আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে প্রথমে এক সাংবাদিক সাহেব বলেছিলেন এনজিও গ্রাম সরকার, এনজিও গ্রাম সরকার, গ্রাম থেকে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ট্রাস্ট, গ্রামীণ সব গ্রামীণ। এখন শহর পর্যায়ে হোক যে পর্যায়ে হোক, গ্রামীণ শব্দটা সর্বত্রই সর্বত্রই ইনক্লুড হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো সুবিধা নিচ্ছে না, আপনারা টেনশন করিয়েন না। সে গ্রামীণ ইউনিভার্সিটি করতেছে, গ্রামীণ ট্রাস্টের কর মাফ করে নিয়েছে, গ্রামীণ ব্যাংকের উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া লাগবে না, টক দইয়ের মামলা মাপ, ছয়শো ছেষট্টি কোটি টাকা মাপ। তারপরে অনেক কিছুই নিছে, স্বাভাবিক জিনিস, নিবে না কেন? আপনাদের জন্য সে দিনরাত এক বছর কাজ করছে, যদিও বলছে যে কোনো কিছু নিচ্ছে না, তারপরেও নিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকে আগে ভূমিহীনদের নিয়ে কাজ করত, ভূমিহীন অসহায় এদেরকে নিয়ে কাজ করত, এদেরকে ঋণ দিত এবং এদের যারা বেনিফিশিয়ারি অর্থাৎ এই ঋণ টিন যারা নেয় এদের মধ্য থেকে পরিচালনা পর্ষদের পরিচালকদের নিয়োগ দেওয়া হতো। কিন্তু শেখ হাসিনা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে টার্গেট করে সেটা ভেঙে দিয়েছিল এবং সরকার একটা অংশ নিত। সরকার সেখানে পরিষদের পঁচিশ পার্সেন্ট সরকার নিত, পঁচাত্তর পার্সেন্ট বেনিফিশিয়ারিরা পাইত। এখন সেটা নতুন অধ্যাদেশ জারি করে দশ শতাংশ পাবে সরকার আর নব্বই শতাংশ পাবে বেনিফিশিয়ারিরা। অর্থাৎ তাহলে আপনারা বুঝতে পারতেছেন না, কিচ্ছু করে নিব না। পাশাপাশি এটা আগে ছিল গ্রামীণ ভূমিহীন লোকজনের নিয়ে কাজ করার একটা প্ল্যান বা পরিকল্পনা, সেটা এখন এক্সটেন্ডেড হয়ে সিটি কর্পোরেশন, তারপরে পৌরসভা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, সিটি কর্পোরেশন, পৌরসভা পর্যায়ে চলে গিয়েছে। অর্থাৎ এটা সর্বত্রই এবার এক্সটেন্ডেড হলো, মানে সর্বত্র না, সিটি কর্পোরেশন মানে সব সমস্ত বাংলাদেশেই গ্রামীণ ব্যাংক ঋণ দেবে, ঋণ গ্রহণ দেওয়া নেওয়া কার্যক্রম করবে এবং আগের পলিসিতে ফিরে গিয়েছে। এবং সরকারের খাতে যে পঁচিশ পার্সেন্ট যেত সেখান থেকে দশ পার্সেন্ট করা হয়েছে। মানে এখন বলা যেতে পারে, একজন দেখলাম কমেন্টে লিখছে গ্রামীণ ব্যাংক বাংলাদেশ, বাংলাদেশের নাম পরিবর্তন করে গ্রামীণ ব্যাংক বাংলাদেশ, এনজিওগ্রাম সরকার, এইসব রাখা হোক। মানে যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো সুযোগ সুবিধা নিচ্ছে না, মানুষকে বোঝাচ্ছে। এই আজকে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে, এই কথা জানিয়েছে উপদেষ্টা রেজওয়ানা হাসান। চলুক, আমরা দেখতে থাকি, ভালো লাগছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।